আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসছি রান্নাঘরে। রান্না বান্নার নতুন আরেকটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে। বন্ধুরা, যেহেতু শীতকাল আর শীতকালীন সবজি দিয়েই এখন নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজ হচ্ছে রান্না করব পালন শাক আর নতুন আলু দিয়ে কোরাল মাছ। কোরাল মাছের একদিন রসা রান্না করে আপনাদের দেখিয়েছিলাম, সেটা অনেকেই পছন্দ করেছেন। আর আজ হচ্ছে কোরাল মাছ আর পালন শাক আলু দিয়ে রান্না হবে। প্রথমেই আমি যেটা করে থাকি, এই যে পেঁয়াজটা ব্রাউন করে কিছু আকর জিরা দিয়ে ভেজে এটা তুলে নিব। পেঁয়াজটা তুলে নিয়ে ওই কড়াইয়ে আমি দিয়ে দিব এই যে লবণ হলুদ মেখে রাখা কোরাল মাছ। মাছটা লাল লাল করে ভেজে নিব। কোরাল মাছটা আমার ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন তুলে নিব। কোরাল মাছটা এত টেস্টি মাছ বন্ধুরা, সবসময় টেস্ট লাগে, তবে শীতের সময় কোরাল মাছের টেস্টটা কিন্তু আরও বেশি। কোরাল মাছটা যেহেতু আমি পালং শাক আর আলু দিয়ে রান্না করব, মাছ ভাজা তেলের উপরেই আমি হচ্ছে আলুটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কিছুটা কাঁচা মশলা, আদা রসুন জিরার পেস্ট, যেটা নর্মালি আমরা সব মাছে দিয়ে থাকি। দিয়ে দিব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, দিব সামান্য ধনিয়া গুঁড়া হাফ চামচের মতো। সব কিছু দিয়ে আবারও কিছু সময় আলুটা একটু কষিয়ে নিব। আলুটা কিছু সময় কষিয়ে নিয়ে এখন এই যে আমি শাকটা দিয়ে দিলাম। দিয়ে দিব কাঁচামরিচ, যেহেতু শাকের তরকারি আমি কাঁচামরিচ দিয়ে রান্না করব।
এখন ঢেকে দিয়ে কিছু সময় রান্না করে নিব। শাকটা থেকে পানি উঠবে, শাকটাও কমে যাবে, সেই পর্যন্ত অপেক্ষা করব। দেখেন শাক থেকে কিন্তু অনেকটা পরিমাণ পানি উঠেছে আর শাক আলুটাও অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এই মুহূর্তে আমি মাছটা দিয়ে দিব, কারণ হচ্ছে মাছটা যত বেশি ঝোলে সবজির সঙ্গে জাল হবে তত বেশি মাছের ভিতর ঝাল মশলা সব কিছু ঢুকবে এবং তরকারির স্বাদটাও ভালো হবে। বেশি নাড়াচাড়া করব না, যেহেতু কোরাল মাছ কিন্তু অনেকটাই নরম। আবারও ঢাকা দিয়ে দিব। কিছু সময় ঢেকে রাখার পরে এই যে ঢাকনাটা তুলে দিলাম। এখনও দেখেন অনেক পানি রয়েছে। আমি এর ভিতরেই সামান্য করে ঝোলের জন্য পানি দিয়ে দিব, কারণ হচ্ছে ওই পানিটা শুকাতে গেলে আমার শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। আর সবজি বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু আমরা সবাই জানি তার উপকারিতা নষ্ট হয়ে যায়। এই যে দেখেন আমি অল্প স্বল্প করেই ঝোলের পানি দিলাম, যেহেতু শাকের তরকারি খুব বেশি ঝোল লাগবে না। আবারও ঢেকে দিয়ে অপেক্ষা করব বলক ওঠা পর্যন্ত। আবারও কিছু সময় ফুটিয়ে নিলাম। এখন এই যে বেটে রাখা মশলাটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দিব। কমপ্লিট হয়ে গেল আমার পালন শাক নতুন আলু দিয়ে কোরাল মাছের তরকারি। বন্ধুরা, বড় মাছ সাধারণত আমরা সবসময় ভুনা বা ভাজি খেয়ে থাকি, তবে শীতের এই সিজনে শীতের যে কোনো সবজি দিয়ে এরকম মাছ কাঁচামরিচ কেটে দিয়ে হালকা মশলায় যদি রান্না করে আমরা ঝোল তরকারি খাই, সেটা কিন্তু খেতেও অসাধারণ টেস্টি হয় এবং শরীরের জন্য অনেক উপকারী। তেল মশলা যত কম খাওয়া হবে তত কিন্তু শরীর ভালো থাকবে। এ ধরনের হালকা তরকারি কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে বন্ধুরা। এই তো রেডি হয়ে গেল আমার কোরাল মাছ নতুন আলু পালং শাকের তরকারিটা। এই ভাজা মশলাটা দেওয়ার কারণে কিন্তু তরকারির ফ্লেভারটাই চেঞ্জ হয়ে যায়। এত সুন্দর ফ্লেভার, আমি তো আপনাদের ফ্লেভারটা দিতে পারছি না, তবে তরকারির ফাইনালি লুকটা দেখিয়ে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, রেসিপিটা ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
মানে।